প্রিয় বন্ধুগণ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এবং বিদ্যাঞ্জলি মিডিয়ার পক্ষ থেকে প্রীতি প্রণয়ে আপনাদেরকে কাছে টেনে নিচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কানাডার প্রধানমন্ত্রী। আপনারা জানেন কানাডার সুদর্শন প্রধানমন্ত্রী জাস্টিন এলিয়ট ট্রুডো অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তিত্ব এবং সুদর্শন মানুষ। তিনি সম্প্রতি অর্থাৎ ছয় জানুয়ারি তিনি দলীয় প্রধানের পদ এবং প্রধানমন্ত্রীর পদ থেকে তিনি পদত্যাগ করেছেন এবং তার এই পদত্যাগের পিছনে কি কারণ এবং রহস্য লুকায়িত সে বিষয়টি নিয়ে আলোচনা করা প্রয়োজন। গোটা বিশ্বব্যাপী তার এই তার এই পদত্যাগ নিয়ে হ্যাঁ জল্পনা কল্পনা চলছে। রাজনৈতিক বিশেষজ্ঞ মহলে, বিশ্লেষক মহলে অনেকে অনেক বিশ্লেষণ দিয়েছেন কোন বাস্তবতার প্রেক্ষিতে জাস্টিন ট্রুডো এমন সিদ্ধান্ত নিলেন। কানাডা বিশ্ব রাজনীতি এবং অর্থনীতিতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দেশ এবং বিশাল ক্ষমতাধর দেশ। সেই দেশের প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করতে বাধ্য হন তখন নিঃসন্দেহে এর পিছনে গুরুতর কোনো কারণ বা রহস্য লুকায়িত রয়েছে। সেটি বিশ্লেষণ করা প্রয়োজন। অনেকেই আমাকে বলেছেন সে বিষয়টি নিয়ে কথা বলতে। আমি আমার বিভিন্ন ধরনের রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্লেষকদের আলোচনা পর্যালোচনা থেকে আমি যতটুকু বুঝেছি, আমার অনেক বন্ধুবান্ধবদের কাছ থেকে অভিমতের প্রেক্ষিতে আজকে আমি এই আলোচনা করার প্রয়াস পেয়েছি। জাস্টিন ট্রুডো সুদর্শন একজন মানুষ এবং জাস্টিন ট্রুডো কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী পিয়েরে এলিয়ট ট্রুডোর অত্যন্ত সুদর্শন ছেলে। তার অনেক প্রধানমন্ত্রী হিসেবে অনেক ভালো মন্দ দিক রয়েছে। ভালো মন্দগুলো বিশ্লেষণ করা দরকার এবং ভালো দিকগুলো নিয়ে আলোচনা করলে তার সুহৃদ এবং যারা তাকে সমর্থন করেন তারা খুশি হবেন এবং খারাপ দিক দিকগুলো নিয়ে আলোচনা করলে তারা হয়তো কিছু মর্মা কিছুটা মর্মাহত হবেন। এটা খুবই স্বাভাবিক। কিন্তু বিষয়টি হচ্ছে যে তার এই ভালো মন্দ দিকগুলো বিশ্লেষণ করা প্রয়োজন আগত দিনের কানাডার রাজনীতি, অর্থনীতি, সমাজনীতির জন্য একটি বিশ্লেষণধর্মী একটি পন্থা হতে পারে। জাস্টিন ট্রুডোর তাহলে ভালো মন্দ দিকগুলো আমরা একটু আলোকপাত করার চেষ্টা করি। জাস্টিন ট্রুডো দুই হাজার পনেরো সাল থেকে টানা নয় বৎসর তিনি কানাডার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে আজ ছয় জানুয়ারি তিনি এক সংবাদ সম্মেলন করে লিবারেল পার্টির দলনেতার পদ থেকে এবং প্রধানমন্ত্রী হিসাবে পদত্যাগের ঘোষণা করেছেন। অথচ গণতন্ত্র ও অসাম্প্রদায়িকতা, আইনের শাসন ও মানবতার কল্যাণে নিবেদিত কানাডার লিবারেল পার্টি দুই হাজার তেরো সালে যখন জনপ্রিয়তার এক তলানিতে গিয়ে পৌঁছেছিল, তখন কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী পিয়েরে এলিয়ট ট্রুডোর একচল্লিশ বৎসর বয়সের সুদর্শন ছেলে জাস্টিন ট্রুডো হ্যাঁ দলের ভাবমূর্তি রক্ষা করার জন্য হাল ধরেন এবং দুই হাজার পনেরো সালে বিপুল জনপ্রিয়তা নিয়ে তিনি কানাডার প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করেছিলেন। তার উপর জনগণের প্রত্যাশা ছিল অনেক। অত্যন্ত উদার মনের যুবক এই জাস্টিন ট্রুডো। তিনি ছিলেন দানশীল এবং মানবিক মানুষ, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তিনি অনেকটা ব্যর্থ হয়েছেন। যে জনপ্রিয়তা নিয়ে তিনি এই এসেছিলেন, সেই জনপ্রিয়তার তিনি সুবিচার করতে পারেননি, কারণ ক্ষমতা থেকে কখন আসলে সরে যেতে হয় সেটি তিনি জানতেন না। ক্ষমতা উপভোগ করতে করতে তিনি খুব পছন্দ করতেন। প্রধানমন্ত্রী হিসাবে টিকে থাকার জন্য শেষ পর্যন্ত তিনি চেষ্টা করেও দলের কাছে তিনি বোঝা হয়ে গিয়েছিলেন এবং দলীয় সদস্যদের চাপের প্রেক্ষিতে তিনি নতি স্বীকার করতে বাধ্য হয়ে এই ক্ষমতার মসনদকে তিনি বিদায় জানা জানাচ্ছেন বা জানিয়েছেন। জাস্টিন ট্রুডোর ভালো দিকগুলো যদি আমরা বিশ্লেষণ করি সেটি তাহলে দেখব, ক্ষমতায় এসেই তিনি যে বিষয়টি করেছিলেন, শিশু দারিদ্র্য নিরসনের জন্য তিনি চাইল্ড বেনিফিট বাড়িয়ে দিয়েছিলেন। পিতৃত্ব বঞ্চিত শিশুদের একজন সিঙ্গেল মাদারের কাছে অনেক আর্থিক কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করতে হতো এবং সেটি নিরসনের জন্য তিনি পদক্ষেপ নিয়েছেন। অবসরপ্রাপ্তদের জন্য তিনি পেনশন প্ল্যান যে করেছিলেন সেটি ছিল অত্যন্ত মানবিক। নিরাপদ ও উন্নত জীবনযাপন, অবসর জীবনযাপন নিশ্চিত করার জন্য তিনি যে প্ল্যান দিয়েছিলেন অত্যন্ত সুন্দর এবং এই প্রতিশ্রুতি দিয়েই তিনি ক্ষমতায় এসেছিলেন। ইংরেজির সঙ্গে ফ্রেঞ্চ ভাষাকে তিনি অফিসিয়াল ভাষা বাইলিঙ্গুয়াল হিসাবে স্বীকৃতি আইন পাশ করে কানাডার ফ্রেঞ্চ ভাষী কুইবেক অঞ্চলকে কানাডা থেকে বিচ্ছিন্ন হওয়ার যে একটি সুপ্ত চিন্তা বিকশিত হচ্ছিল তা তিনি প্রশমিত করতে সমর্থ হয়েছেন সম্পূর্ণ সুন্দরভাবে। সেটি অত্যন্ত, এই দিকগুলো হচ্ছে তার ভালো দিক, রাজনীতির ভালো দিক। এবং রাজনীতিতে আসার পর, অর্থাৎ প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালনের পরে তিনি এই কাজগুলো অত্যন্ত দক্ষতার সাথে করেছেন। কিন্তু জাস্টিন ট্রুডোর খারাপ দিকগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব তিনি খুব মানবিক একজন রাষ্ট্রনেতা ছিলেন। বিশ্বের বিভিন্ন দেশে অতি মানবিক রাষ্ট্রপ্রধান হিসাবে খুব কম মানুষই সফল হতে পেরেছেন। বাংলাদেশের প্রেক্ষিতে যদি দেখি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনেকটা জাস্টিন ট্রুডো এর মতোই ছিলেন, এরকম বলা যায়। ট্রুডো ছিলেন শিশুসুলভ এক নায়কোচিত, অর্থনীতিতে অজ্ঞ ও পরিণামদর্শী একজন নার্সিসাস মানুষ। তার শাসন আমলে সুদীর্ঘ নয় বছরে কানাডার অর্থনীতি কোনো গতি পায়নি। অর্থাৎ অনেকেই বলছেন একটা স্লাগিশ ইকোনমিক সিস্টেমের মধ্য দিয়ে দেশ রান করছিল। নাগরিকদের জন্য তিনি ভালো বা গুড গভর্নেন্স দিতে পারেননি, সুশাসন প্রতিষ্ঠা করতে পারেননি। রাষ্ট্রবিজ্ঞানে তার অদক্ষতা কাটিয়ে উঠতে তিনি দলের তোষামোদ প্রিয় ল ক্যাডারের নেতাদের পরামর্শ নিয়ে চলেছেন প্রতিনিয়ত। সিদ্ধান্ত গ্রহণে ও পালনে তিনি মোটেই স্মার্ট এবং ক্যারিসমেটিক ছিলেন না। ক্ষমতায় এসেই তিনি দুই হাজার ষোলো সালে মিডল ইস্টের সমস্যা সংকুল দেশগুলো থেকে এবং গোটা দক্ষিণ এশিয়া থেকে তিন লক্ষ ইমিগ্রান্ট নিয়ে আসেন। দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ এই পাঁচ বছরে তিনি তেরো তেরো লক্ষ অভিবাসী নিয়ে আসেন, হ্যাঁ, যাদের বেশিরভাগই অদক্ষ, স্বল্প শিক্ষিত বা অশিক্ষিত। এতে করে কানাডায় প্রচণ্ড আবাসিক সমস্যা, আবাসন সমস্যা বা আবাসিক সমস্যা সৃষ্টি হয়। বাড়ির মূল্য আগুনের মাত্রায় পৌঁছে, এতে বাড়ি ভাড়া বেড়ে যায় তিন চার গুণ। এতে স্বল্প আয়ের মানুষ বিপাকে পড়ে যান। মুদ্রাস্ফীতির জন্য জীবন যাত্রার খরচ এক অসহনীয় পর্যায়ে চলে যায়। জিডিপি, মাথাপিছু আয় এবং ব্যয়ের অসঙ্গতি দেখা দেয়। অথচ এসবের সমাধানে কোনো পলিসি তিনি গ্রহণ করেননি বা গ্রহণ করতে পারেননি তিনি। এবং সেগুলো না করেই, কোনো এই সমস্যার সমাধান না করে তিনি আবার ট্যুরিস্ট ভিসার আড়ালে দক্ষিণ এশিয়া থেকে অদক্ষ অভিবাসী এবং কানাডায় নিয়ে আসেন এবং যা কানাডার আবাসিক সমস্যাকে আরও প্রকটতর করে তোলে। নিজের ঘরের সন্তানদেরকে খেতে না দিয়ে প্রতিবেশীর সন্তানদেরকে খাওয়ানোর নীতিতে হ্যাঁ বিশ্বাসী ছিলেন এই জাস্টিন ট্রুডো, যা একজন অদক্ষ রাষ্ট্রনায়কের চরিত্র এবং অদক্ষ রাষ্ট্রনায়কের দক্ষতাই প্রকাশ পায়, চরিত্রই প্রকাশ পায়। কানাডার অর্থনীতির দুর্দশার ভেতরে ও গত বছর তিনি ইউক্রেনের জন্য থ্রি পয়েন্ট টু বিলিয়ন ডলারের মানবিক সাহায্য পাঠিয়েছিলেন। গত একুশ বাইশ অর্থ বছরে তিনি সাত দশমিক ছয় বিলিয়ন ডলার গোটা বিশ্বকে দান করেছিলেন। তার সময়ে কানাডার ডলারের মূল্য যুক্তরাষ্ট্রের ডলারের বিপরীতে সর্বনিম্ন পর্যায়ে চলে যায়, অর্থাৎ আটষট্টি দশমিক পঞ্চাশ। বৈদেশিক নীতিতে তিনি চরম ব্যর্থ ছিলেন। পাঞ্জাবি চরমপন্থীদের প্রতি তার দুর্বলতা ছিল ক্ষমতায় টিকে থাকার জন্য, এবং কানাডায় বসে তিনি ভারতে খালিস্তান পন্থী পন্থী বা খালিস্তান জঙ্গি তৎপরতাকে তিনি সমর্থন করে গেছেন, যা ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতে এক প্রভাব বিস্তার করেছে এবং ভারতের রাজনীতিবিদরা সেটি স্বাভাবিকভাবে নেননি। ফলশ্রুতিতে ভারতের সাথে কানাডার সম্পর্ক স্মরণকালের সর্বনিম্ন পর্যায়ে চলে যায়। অথচ ভারতে কানাডার বিনিয়োগের পরিমাণ হচ্ছে কয়েকশো বিলিয়ন ডলার এবং সেটির দিকে তিনি গুরুত্ব দেননি, যা সত্যি একজন অপরিণামদর্শী রাজনীতিকের চরিত্রেই প্রকাশ পেয়েছে তার চরিত্রে। সেই সাথে তিনি যুক্তরাষ্ট্রের সাথে ব্যালেন্স করতে গিয়ে চীনের সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলেন এবং ইসলামিক টেররিস্টের টেরোরিস্টদের প্রতিও তার প্রচ্ছন্ন সমর্থন ছিল। প্রধানমন্ত্রী হয়েও তিনি আফগান ফেরত এক আইএস টেরোরিস্টের বাসায় দেখা করতে গিয়েছিলেন। কানাডিয়ান অনেক আইএস জঙ্গিকে তিনি নিরাপদে দেশে ফেরার ব্যবস্থা করেছিলেন। এক বালক জঙ্গিকে দশ বিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতিপূরণ পুরস্কার দিয়ে জঙ্গিবাদকে তিনি উস্কে দিয়েছিলেন। নেটো তার দেশকে অর্থাৎ কানাডাকে বাঁচাবে এই শর্তে তিনি যুক্তরাষ্ট্রের পরামর্শ অনুযায়ী জাতীয় আয়ের দুই পার্সেন্ট ব্যয় করতে রাজি হন নাই। অথচ তার গুরুত্ব ও ব্যক্তিত্ব আমেরিকার কাছে বাজে এক স্তরে উত্তীর্ণ হয়েছিল বিভিন্ন কারণে, যার ফলে আমেরিকার নব্য নবনির্বাচিত প্রেসিডেন্ট গত মাসে ডোনাল্ড ট্রাম্প ট্যাক্স মাফ করার বদলে কানাডাকে তিনি বায়ান্নতম রাজ্য এবং ট্রুডোকে গভর্নর হবার জন্য তিনি তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন, যা দেশের জন্য অর্থাৎ কানাডার রাজনীতির জন্য কখনোই সম্মানজনক নয়। এবং সেটি তিনি তার কৃতকর্মে এটি সম্পাদন করেছেন এবং যা থেকে আসলে তার রাজনৈতিক যে দূরদর্শিতা, পরিপক্কতা এটা কোন পর্যায়ে ছিল তা সহজেই অনুমেয়। লিবারেল পার্টি একটি অভিবাসী প্রিয় দল। দুঃখজনক ভাবে এটা সত্য যে কানাডার সংখ্যাগরিষ্ঠ অভিবাসী এখন পর্যন্ত অর্থনৈতিক এমন এক দুর্দশার মধ্য দিয়ে জীবনযাপন করছেন এখন, যা সত্যি বোঝা অত্যন্ত দুষ্কর কেন এই পরিস্থিতি, এবং সেদিকে তিনি লক্ষ্য দেননি। এই দুর্দশার মাত্রা অনেক কম হতে পারত তিনি যদি একুশ সালে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবার লোভ তিনি সংবরণ করতে পারতেন এবং অন্য একজন অর্থনীতি যিনি ভালো বোঝেন তাকে যদি সেই দায়িত্ব দিতেন তাহলে অবশ্যই এই দেশের অবস্থা এই পর্যায়ে আসতো না। যা হোক, যুদ্ধবিধ্বস্ত বিশ্বের বিভিন্ন এবং প্রতিটি নিপীড়িত অভিবাসী মুসলমান, পাঞ্জাবি, শিখরা জাস্টিন ট্রুডোর কথা কৃতজ্ঞতা ভরে স্মরণ রাখবেন এবং ঘরে ঘরে তাদের ছবি ঝুলিয়ে রাখবেন, এটা বিশ্বাস করি। তার মানবিকতার কথা মনে রেখে কখনোই কানাডাকে একটি ধর্মরাষ্ট্র বা জঙ্গি রাষ্ট্র তৈরিতে তারা মনোনিবেশ করবেন না, এটি আমরা বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই। তো সেই শেষে বলতে চাই, জাস্টিন ট্রুডো, তোমাকে বিদায় এবং মানবতার চেয়ে বড় কিছু নেই। সত্য, সুন্দর, সঠিক নেতৃত্ব দিয়ে দেশকে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার মধ্য দিয়ে হ্যাঁ রাজনীতির এবং রাজনৈতিক ব্যক্তিত্বের দক্ষতা প্রকাশ পায়। আর যদি সেই কর্মটুকু সঠিকভাবে সম্পাদন না হয়, তাহলে এক সময় এই এইভাবে ক্ষমতা থেকে সরে যেতে হয়, চলে যেতে হয়, চলে যেতে বাধ্য হতে হয়। আবারও আপনাকে বিদায় জাস্টিন ট্রুডো, যেটি আগামী দিন হয়তো আরও সুন্দরে সুন্দরে এবং ভালোভাবে সেজে উঠবে কানাডীয় রাজনীতি। দেশের অর্থনীতির অবস্থা তাড়াতাড়ি হুম সমাধান হবে এবং বিশ্ব রাজনীতিতে কানাডা একটি শক্তিশালী ভূমিকায় অবতীর্ণ হবে, এই হচ্ছে প্রত্যাশা। এই প্রত্যাশা রেখে বিদ্যাঞ্জলি মিডিয়ার প্রতিটি সদস্যকে আবারও শুভেচ্ছা শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।